দেখো, আমরা আজকে শিখব মুঘল সম্রাট ও তাদের সমাধি এক নজরে মনে রাখার একদম ট্রিক্সের মাধ্যমে। ঠিক আছে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। দেখো, আমরা শুরু করছি। দেখো, প্রথম ট্রিক্স, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। আর দ্বিতীয় ট্রিক্স, কাঁদিছে লাও। দ্বিতীয় ট্রিক্সটা মাথায় রাখবে, কাঁদিছে লাও। তাহলে প্রথম ট্রিক্স হলো বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, আর দ্বিতীয় ট্রিক্স হলো কাঁদিছে লাও। এই বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, এই কথাটা থেকে আমরা মুঘল সম্রাটের নামগুলো মাথায় রাখব। আর ট্রিক্স টু, কাঁদিছে লাও থেকে মনে রাখবো কার কোথায় সমাধি। দেখো, তাহলে প্রথম ট্রিক্সটা শিখছি আমরা, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। বাবার, বাবার থেকে বাবর, হলো থেকে হুমায়ুন, আবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে শাহজাহান, ঔষধে থেকে ঔরঙ্গজেব। তাহলে দেখো, বাবার থেকে আসছে হচ্ছে বাবর, হলো থেকে হুমায়ুন, আবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে আসছে শাহজাহান, ঔষধে থেকে হচ্ছে ঔরঙ্গজেব। তাহলে বাবার থেকে বাবর, হলো থেকে হুমায়ুন, আবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে শাহজাহান, ঔষধে থেকে ঔরঙ্গজেব। আবার দেখো ট্রিক্স ওয়ান, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। বাবার থেকে বাবর, হলো থেকে হুমায়ুন, আবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে শাহজাহান, ঔষধে থেকে ঔরঙ্গজেব।
এইভাবে আমরা মাথায় রাখবো মুঘল সম্রাটের নাম। দ্বিতীয় নম্বর ট্রিক্স দেখো, কাদিসে লা আও, কাদিসে লাও। কা থেকে কাবুল, দি থেকে দিল্লি, সে থেকে সেকেন্দ্রাবাদ, লা থেকে লাহোর, আ থেকে আগ্রা, ও থেকে ঔরঙ্গাবাদ। তাহলে কি বলছি দেখো, কাদিসে লা আও। আবার দেখো, কা থেকে কাবুল, দি থেকে দিল্লি, সে থেকে সেকেন্দ্রাবাদ, লা থেকে লাহোর, আ থেকে আগ্রা, ও থেকে ঔরঙ্গাবাদ। দেখো, আবার দেখো, বলছে প্রথম ট্রিক্স, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। বাবার থেকে বাবর, হলো থেকে হুমায়ুন, আবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে শাহজাহান, ঔষধে থেকে ঔরঙ্গজেব। দ্বিতীয় ট্রিক্স, কাদিসে লা আও। কা থেকে কাবুল, দি থেকে দিল্লি, সে থেকে সেকেন্দ্রাবাদ, লা থেকে লাহোর, আ থেকে আগ্রা, ও থেকে ঔরঙ্গাবাদ। এবার দেখো, বাবর এর সমাধি কা থেকে কাবুল, হুমায়ুনের সমাধি দি থেকে দিল্লি, আকবরের সমাধি সে থেকে সেকেন্দ্রাবাদ, জাহাঙ্গীরের সমাধি লা থেকে লাহোর, শাহজাহানের সমাধি আ থেকে আগ্রা, ঔরঙ্গজেবের সমাধি ও থেকে ঔরঙ্গাবাদ। আবার দেখো, বাবর এর সমাধিস্থল হচ্ছে কা থেকে কাবুল, হুমায়ুনের সমাধিস্থল হচ্ছে দি থেকে দিল্লি, আকবরের সমাধিস্থল হচ্ছে সে থেকে সেকেন্দ্রাবাদ, জাহাঙ্গীরের সমাধিস্থল হচ্ছে লা থেকে লাহোর, শাহজাহানের হচ্ছে আ থেকে আগ্রা, ঔরঙ্গজেবের হচ্ছে ও থেকে ঔরঙ্গাবাদ। তাহলে কি বুঝলে সবাই? বাবর এর সমাধি হচ্ছে কা থেকে কাবুল, হুমায়ুনের সমাধি হচ্ছে দি থেকে দিল্লি, আকবরের সমাধি হচ্ছে সে থেকে সেকেন্দ্রাবাদ, জাহাঙ্গীরের সমাধি হচ্ছে লা থেকে লাহোর, শাহজাহানের সমাধি হচ্ছে আ থেকে আগ্রা, ঔরঙ্গজেবের সমাধি হচ্ছে ও থেকে ঔরঙ্গাবাদ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। হ্যাঁ, আমি আরও বড় বড় ক্লাস নিয়ে আসবো ট্রিক্সের মাধ্যমে, ঠিক আছে? সবাই জানিও কেমন হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।